আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি muscat থেকে ঢাকার ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ oman থেকে বাংলাদেশের ভাড়াগুলো দেখাবো। তো আমি এপ্রিল মাসের ভাড়াগুলো দেখাচ্ছি, চারটা airlines এর ভাড়া দেখাবো: US Bangla airlines, Biman Bangladesh airlines, Salam air এবং oman এয়ার। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা airlines এপ্রিলের 1 তারিখ flight নেই, 2 তারিখ আছে 18,818 টাকা, 3 তারিখ 4 তারিখ সেম ভাড়া 18,818 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা airlines এ, 5 তারিখ আছে 18,818 টাকা, 6 তারিখ flight নেই, অর্থাৎ 6 তারিখে টিকিট নেই। 7 তারিখ আছে 18,818 টাকা, 8 তারিখেও সেম ভাড়া, 9 তারিখেও টিকিট নেই, 10 তারিখ আছে 18,818 টাকা, 11 তারিখ টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা airlines এ, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। 12 তারিখ আছে 21,361 টাকা, 13 তারিখ flight নেই, 14 তারিখ আছে 21,361 টাকা, 15 তারিখ আছে 19,454 টাকা, আর 16 তারিখ flight নেই, অর্থাৎ টিকিট নেই। 17 তারিখ আছে 21,361 টাকা, 18 তারিখ flight নেই, অর্থাৎ টিকিট নেই। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা airlines এ, 19 তারিখ আছে 21,361 টাকা, 20 তারিখ টিকিট নেই, 21 তারিখ আছে 21,361 টাকা, 22 তারিখ আছে 18,818 টাকা, 23 তারিখ টিকিট নেই, 24 তারিখ আছে 21,361 টাকা, 25 তারিখ টিকিট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা airlines এ, তো আমি যে ভাড়াগুলো দেখাচ্ছি এগুলোর সাথে কিন্তু ট্যাক্স যুক্ত হবে ফাইনালি টিকিট করার সময়, তো খুব বেশি ভাড়া বাড়বে না, আপনারা চাইলে নিজেরাই টিকিট করতে পারবেন। 26 তারিখ আছে 21,361 টাকা, 27 তারিখ টিকিট নেই, 28 তারিখ আছে 21,361 টাকা, 29 তারিখ আছে 18,818 টাকা, 30 তারিখ টিকিট নেই। তো এটা ছিল ইউএস বাংলা airlines এর ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টায় মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 15 মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন muscat থেকে ঢাকায় বিজনেস ক্লাসে 50 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইকোনমিতে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর অতিরিক্ত লাগেজ চার্জ হচ্ছে প্রতি কেজিতে 6 ওমানি রিয়াল, অর্থাৎ আপনার যদি অতিরিক্ত লাগেজের প্রয়োজন হয় সেক্ষেত্রে প্রতি কেজিতে 6 ওমানি রিয়াল করে খরচ করতে হবে। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া muscat থেকে ঢাকা এয়ারপোর্টের এপ্রিল মাসের। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ airlines এর ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ airlines এ এপ্রিলের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 23,902 টাকা, 2 তারিখেও সেম ভাড়া, এরপর 3 তারিখ আছে 23,902 টাকা, এরপর 4 তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 5 তারিখ আছে 23,902 টাকা, 6 তারিখেও সেম ভাড়া, এরপর আর 7 তারিখ আছে 26,445 টাকা, 8 তারিখ আছে 23,902 টাকা, 9 তারিখ 10 তারিখ সেম ভাড়া 23,902 টাকা, 11 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 12 তারিখ আছে 23,902 টাকা, 13, 14 সেম ভাড়া, এভাবে 15, 16, 17 একই ভাড়া দেখতে পাচ্ছি 23,902 টাকা, 18 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 19 তারিখ থেকে শুরু করে এখানে আমরা 24 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 23,902 টাকা, 25 তারিখ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ airlines এ, 26 তারিখ আছে 23,902 টাকা, 27 তারিখেও সেম ভাড়া। 28 তারিখ flight নিয়ে 29 তারিখ আছে 23,902 টাকা, 30 তারিখেও সেম ভাড়া 23,902 টাকা। এটা ছিল বিমান বাংলাদেশ airlines এর ভাড়া মাস্কাট থেকে dhaka airport এর। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত 2টা 30 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে। এটা চট্টগ্রামের ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে 6 ঘন্টা 50 মিনিট। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 5 মিনিট। এটা রাত 2টা 30 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমিক ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে ঢাকা ইকোনমিক ক্লাসে 45 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে 55 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ airlines এর ভাড়া মাস্কাট থেকে ঢাকায়, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশে। তো আমরা যদি এখন সালামিয়ারের ভাড়াগুলো দেখি, তো সালামিয়ারের ভাড়া আমি ওমানি রিয়ালে ভাড়াগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 42.99 ওমানি রিয়াল। তো বাংলাদেশি টাকায় কত আসে আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদের, তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 13,621 টাকা। এভাবে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ একই ভাড়া 13,621 টাকা। যা ওমানি রিয়ালে যদি দেখি আরেকবার, তো ওমানি রিয়ালে 42.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, আমরা কিন্তু এখানে 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 42.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত একই ভাড়া 42.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছেন 42.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, অর্থাৎ সালামিয়ারে পুরো মাস একই ভাড়া দেখতে পাচ্ছি, 26 থেকে 30 তারিখ পর্যন্ত একই দেখাচ্ছে 42.99 ওমানি রিয়াল। এটা যদি আর একবার বাংলাদেশি টাকায় আপনাদের দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 13,621 টাকা বিমান ভাড়া। এর সাথে কিন্তু ট্যাক্স যুক্ত হবে ফাইনালি টিকিট করার সময়। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত 10টা 10 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। আর লাগেজের ক্ষেত্রে লাইট ক্লাস, সেভার ক্লাস একই, আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার লাগেজ অনুযায়ী ভাড়া কিন্তু একটু কম বেশি হবে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। লাইট ক্লাস আছে 13,621 টাকা, সেভার ক্লাসে 15,835 টাকা, ভ্যালু ক্লাসে 16,786 টাকা এবং ফ্লেক্সি ক্লাসে 18,053 টাকা। তো এটা ছিল সালামিয়ারের ভাড়া মাস্কাট থেকে dhaka airport এর। তো আমরা যদি এখন oman এয়ারের ভাড়াগুলো দেখি, তো oman এয়ারের ভাড়া কিন্তু ওমানি রিয়ালে দেখায়, আমি ওমানি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। বাংলাদেশি টাকায় কত আসে আপনারা গুগল করে দেখে নেবেন। এপ্রিলের 1 তারিখ আছে 81.200 ওমানি রিয়াল, 2 তারিখ flight নেই। 3 তারিখেও সেম ভাড়া 81.200 ওমানি রিয়াল, 4 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি মাস্কাট থেকে dhaka airport এ, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 81.200 ওমানি রিয়াল, এরপর 6 তারিখ flight নেই, 7 তারিখ 8 তারিখ একই ভাড়া 81.200 ওমানি রিয়াল, 9 তারিখ flight নেই, 10 তারিখ আছে 81.200 ওমানি রিয়াল, 11 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 81.200 ওমানি রিয়াল, 13 তারিখ flight নেই, 14 15 একই ভাড়া 81.200 ওমানি রিয়াল, 16 তারিখ flight নেই, 17 তারিখেও সেম ভাড়া, 18 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 19 তারিখ আছে 81.200 ওমানি রিয়াল, 20 তারিখ flight নেই, 21 22 সেম ভাড়া, 23 তারিখ flight নেই, 24 তারিখেও সেম ভাড়া, 25 তারিখ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 81.200 ওমানি রিয়াল, 27 তারিখ flight নেই, 28 তারিখ আছে 47.200 ওমানি রিয়াল, 29 তারিখেও সেম 47.200 ওমানি রিয়াল, 30 তারিখ flight নেই। তো এটা ছিল oman এয়ারের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের এপ্রিল মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, সকাল 8টা 20 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 45 মিনিট। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, সুপার সেভার ক্লাসে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। কমফোর্ট ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্স ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল oman এয়ারের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।